আমরা অনেকেই জানি না, খালি মুখস্থ করি গুণনীয়ক কাকে বলে, গুণনীয়ক কাকে বলে, গুণনীয়ক কাকে বলে। অথচ সামান্য একটা সংখ্যা আমি নিব, ছোট্ট একটা সংখ্যা 5, সেই 5কে কি কি দিয়ে ভাগ যায়? 5কে 1 দিয়ে ভাগ যায়, 5কে 5 দিয়ে ভাগ যায়। তার মানে আমি কিন্তু বলতে পারছি 5-এর গুণনীয়ক হচ্ছে 1 এবং 5। তাহলে গুণনীয়ক কাকে বলে? আমি তোমাকে বললাম একটা সংখ্যা ধরো 5, ভালো করে মনোযোগ দাও। আমি তোমাকে একটা সংখ্যা বললাম 5। আমি যদি বলি আচ্ছা তুমি আমাকে বলো তো এই 5কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? দেখো তো 5কে তুমি 1 দিয়ে ভাগ করতে পারবা, 5কে তুমি 5 দিয়ে ভাগ করতে পারবা। এই 5কে 1 এবং 5 এই দুইটা ছাড়া কি আর কোনো কিছু দিয়ে ভাগ করা যায়? যায় না কিন্তু। আবার ধরো তোমাকে আমি একটা সংখ্যা বললাম 8, এই 8কে কত কত দিয়ে ভাগ করা যায়? দেখো এই 8কে ভাগ করা যায় 1 দিয়ে, 8কে ভাগ করা যায় 2 দিয়ে, 8কে ভাগ করা যায় 4 দিয়ে, 8কে ভাগ করা যায় 8 দিয়ে। তার মানে দেখো এই 8কে 1, 2, 4 এবং 8 দিয়ে কিন্তু ভাগ করা যাচ্ছে। এই 5কে 1 এবং 5 দিয়ে কিন্তু ভাগ করা যাচ্ছে। তার মানে আমরা এখান থেকে বুঝলাম গুণনীয়ক বিষয়টা হচ্ছে একটা নির্দিষ্ট সংখ্যা, ধরো নির্দিষ্ট সংখ্যাটি 5, এই 5কে কোন কোন সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যাবে। নিঃশেষে বিভাজ্য কি? ধরো আমি 1 দিয়ে 5কে ভাগ করলাম, 5 একে 5। ধরো আমি 5 দিয়ে 5কে ভাগ করলাম, 5 একে 5। ধরো আমি 2 দিয়ে আমি 8কে ভাগ করলাম, 4 দুগুণি 8। দেখো এখানে ভাগশেষ শূন্য, এখানে ভাগশেষ শূন্য, এখানে ভাগশেষ শূন্য। কিন্তু আমি যদি তোমাকে বলি ধরো 3 দিয়ে আমি 8কে ভাগ করলাম, 3 দুগুণি 6, এখানে অবশিষ্ট 2। তাহলে দেখো তো এইটা কি নিঃশেষে বিভাজ্য হলো? এখানে কিন্তু ভাগশেষ শূন্য আছে, যার কারণে নিঃশেষে বিভাজ্য। এখানে কিন্তু ভাগশেষ শূন্য ব্যতীত অন্য যে কোনো সংখ্যা আছে, মানে ভাগশেষ শূন্য ব্যতীত কত আছে? 2। তার মানে এটা কিন্তু নিঃশেষে বিভাজ্য নয়। অর্থাৎ এমন একটা সংখ্যা নিব, ওই সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যাবে সেই সংখ্যাগুলোকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। তাহলে দেখো এখানে 5কে 1 দিয়ে এবং 5 দিয়ে ভাগ করা যায়, তার মানে 5-এর গুণনীয়ক হচ্ছে 1 এবং 5। এখানে 8কে 1 দিয়ে, 2 দিয়ে, 4 দিয়ে, 8 দিয়ে ভাগ করা যায়, তার মানে এই 8-এর গুণনীয়ক হচ্ছে 1, 2, 4 এবং 8। তোমরা কি গুণনীয়ক বিষয়টা কি বুঝতে পেরেছো কিনা একটু কমেন্টে জানাও। আমি আবারও বলি, আবারও একবার বুঝে দেই, ভালো করে মনোযোগ দাও। আমরা অনেকেই জানি না, খালি মুখস্থ করি গুণনীয়ক কাকে বলে, গুণনীয়ক কাকে বলে, গুণনীয়ক কাকে বলে। অথচ সামান্য একটা সংখ্যা আমি নিব, ছোট্ট একটা সংখ্যা 5, সেই 5কে কি কি দিয়ে ভাগ যায়? 5কে 1 দিয়ে ভাগ যায়, 5কে 5 দিয়ে ভাগ যায়। তার মানে আমি কিন্তু বলতে পারছি 5-এর গুণনীয়ক হচ্ছে 1 এবং 5। তাহলে গুণনীয়ক কাকে বলে? একটি নির্দিষ্ট সংখ্যা ধরো 8, এই 8কে কি কি দিয়ে ভাগ করা যায়? তার মানে একটি নির্দিষ্ট সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায় সেই সংখ্যাগুলোকে এই সংখ্যার গুণনীয়ক বলে, সেই সংখ্যাগুলোকে এই সংখ্যার গুণনীয়ক বলে।